আমি লাইভে এসে গেছি, আপনারা কেউ থেকে থাকলে জয়েন্ট হয়ে যান। অটাইমে হুটহাট করে যখন তখন চলে আসি, যখন তখন না, সেরকম আসা হয় না আমার লাইভে। কি মন হলো আজকে চলে এলাম। কেউ না থাকলে লাইভে থেকেই বা কি করব। পাশের রুমে একজন চুপচাপ ফোন দেখছে, চুপচাপ না, জোরে সাউন্ডেই ফোন দেখছে। আওয়াজ আসছে কিনা বুঝতে পারছি না। জিনিস দেখাচ্ছি, আমার ছেলের গাড়ি। বসে বসে কি করব, আমার ছেলের গাড়ি দেখাই। এই শোনো, এটা আমার ছেলে বানিয়েছে। লাইটটা এসে নে বাবা।